আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহে ভালো আছো সবাই। এই জন্য বলতে হবে আলহামদুলিল্লাহ। তো আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমরা নতুন একটা অধ্যায় শুরু করতে যাচ্ছি, যে অধ্যায়ের নাম হচ্ছে দূরত্ব ও উচ্চতা।
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম।
তো সর্বপ্রথম আমি শুরু করছি যে এই অধ্যায়ের নামকরণ দূরত্ব ও উচ্চতা, এটা হওয়ার কারণ কি, তাহলে এই অধ্যায়ে কি সম্পর্কে আলোচনা হবে। তো সবাই একটু খেয়াল করো, দূরত্ব উচ্চতার নামকরণের সংক্ষিপ্ত কারণ বলছি। সেটা হচ্ছে, মনে করো এটা হচ্ছে একটা লম্বা মিনার বা খুঁটি, এই ধরনের একটা উঁচু কিছু, অনেক উঁচু। এ বি হচ্ছে একটা অনেক উঁচু মিনার, তারপরে হতে পারে গাছ, খুঁটি হতে পারে, পতাকার খুঁটি হতে পারে, এই ধরনের যে কোনো উঁচু টাওয়ার হতে পারে, এমনকি পাহাড় হতে পারে। এইটা হচ্ছে একটা উঁচু বিষয়। এখন এইটা তো জমিনের উপরে আছে, এটা হচ্ছে জমি মানে ভূমি, যেটা আমাদের পৃথিবীর ভূমিটা, এটা হচ্ছে ভূমি। এই ভূমির সমান্তরালে এইখানে একজন দাঁড়িয়ে আছে, এই জায়গাতে একজন দাঁড়িয়ে আছে। এই বিন্দুটা হচ্ছে সি, সি বিন্দুতে একজন দাঁড়িয়ে আছে। সে জানে যে বি থেকে সে কত দূরে আছে, এটা সে জানে। বি থেকে সে কত দূরে আছে এটা জানে। বিসিটা তার জানা আছে যে আমি গোড়া থেকে এত দূরে আছি, খুঁটি অথবা গাছ যেটাই হোক তার গোড়া থেকে কত দূরে আছে সেটা সে জানে। কিন্তু এই খুঁটিটা কতখানি উঁচা বা এই গাছটা কতখানি উঁচা এটা কিন্তু জানে না, এটা তার জানা নাই। তো এই ক্ষেত্রে এইটাকে আমরা বলবো দূরত্ব। এই বি থেকে সে গোড়া থেকে সি দূরত্বে আছে, আর এইটাই হচ্ছে আমাদের উচ্চতা। এখন সি থেকে এ যদি আমরা যোগ করে দিই, তাহলে এইখানে একটা কোণ তৈরি হবে, এই কোণটা হচ্ছে থিটা, এটার নাম পরে বলছি, এটা হচ্ছে থিটা কোণ। এখন এই কোণের পরিমাণ জানা যদি সম্ভব হয়, জানা সম্ভব হবে যে কোনো একটা পরিমাপক যন্ত্র দিয়ে বা কোনোভাবে এখান থেকে যদি এই মাথার দিকে তাকায়, তাহলে এটাকে আস্তে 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 একবারে মাথার সোজা করলে এখানে কোণটা তৈরি হয়ে যাবে, যে কত ডিগ্রি কোণ। তো এই কোণ তৈরি হয়ে যাওয়ার পরে দূরত্ব জানা থাকলে উচ্চতা বের হবে, উচ্চতা জানা থাকলে দূরত্ব বের হবে ট্যান থিটার মাধ্যমে। কারণ আমরা জানি ট্যান থিটা ইকুয়াল টু উচ্চতা বাই যে লম্ব, লম্ব বাই হচ্ছে নিচের ভূমি, এই দূরত্বটা এখানে ভূমি আর উচ্চতাটা হচ্ছে লম্ব। তো থিটার মান যদি জানা থাকে, তিরিশ ডিগ্রি ধরো জানা আছে বা ষাট ডিগ্রি জানা আছে, তাহলে উচ্চতা জানা থাকলে দূরত্ব জানা যাবে, দূরত্ব জানা থাকলে উচ্চতা জানা যাবে।
জানা।
এমনকি কোনো কোনো ক্ষেত্রে দূরত্ব এবং উচ্চতা দুইটাই জানা সম্ভব হবে, কোনোটাই জানি না তাও জানা সম্ভব হবে। সেক্ষেত্রে আরেকটা তোমার সিস্টেম আছে যে সি বিন্দু থেকে সে এটাও জানে না এটাও জানে না, কিন্তু কোনটা শুধু জানে। এখন সি থেকে কিছু পিছিয়ে যাবে অথবা কিছু আগিয়ে যাবে, ধরো দুই কিলোমিটার পিছিয়ে যাবে নাহলে আগিয়ে যাবে, তারপর আবার দেখবে যে কোনটা কত। এই দুইটা কোণের মাধ্যমে আর কতটুকু পিছালো এবং আগালো এই তথ্যের মাধ্যমে সে জেনে নিতে পারবে দূরত্ব কত উচ্চতা কত, দুইটাই জানতে পারবে। এমনকি তার কাছে যাবেও না, পাহাড়ের কাছেও যাবে না, গাছের কাছেও যাবে না, দূর থেকে জেনে নিতে পারবে দূরত্ব কত উচ্চতা কত। এবং দূরত্ব বলতে গোড়া থেকে দূরত্ব যেরকম জানতে পারবে, ঠিক একইভাবে ওই শীর্ষবিন্দু থেকে এই দূরত্বটা কত এটাও জানতে পারবে। অর্থাৎ এখানে উচ্চতা এবং দুই রকম দূরত্বই সে জানতে পারতেছে যে সে শীর্ষ থেকে কত দূরে আছে অথবা গোড়া থেকে কত দূরে আছে, সবগুলাই জানতে পারছে। একইভাবে আরো উদাহরণ আছে, একটা হেলিকপ্টার আছে অনেক উপরে, একটা হেলিকপ্টার দুইটা কিলোমিটার পোস্টের উপরে আছে, মনে করো এটা দুইটা কিলোমিটার পোস্ট, এটা একটা এটা একটা, দুইটা কিলোমিটার পোস্ট, এই জায়গায় হেলিকপ্টার আছে। তো হেলিকপ্টার কিছুই জানে না, এটা থেকে এটার দূরত্ব কত তাও জানে না, এটা থেকে এটার দূরত্ব কত তাও জানে না। তবে এই দুইটা যে কিলোমিটার পোস্ট এটা জানে, এটা হচ্ছে এক হাজার মিটার, এইটা জানে, আর কিছুই জানে না। তো হেলিকপ্টারটা জানতে চাচ্ছে যে আমি আমার কাছ থেকে ও এ কত দূরে আছে, বি কত দূরে আছে, অথবা আমি মাটি থেকে কত উঁচুতে আছি, এইগুলো জানতে চাচ্ছে। সেটাও সম্ভব শুধু কিসের মাধ্যমে? এই কোণগুলো জানার মাধ্যমেই জানা সম্ভব, এই কোণগুলো জানার মাধ্যমে জানা সম্ভব।
তাহলে এইগুলোই হচ্ছে দূরত্ব, এটা হচ্ছে উচ্চতা। তো আমি কি নিয়ে আলোচনা করতেছিলাম যে এই অধ্যায়ের নামকরণ দূরত্ব এবং উচ্চতা কেন হলো, এটা কিন্তু বোঝাতে চাচ্ছিলাম। তো এই অধ্যায়ে আমরা এই ধরনের দূরত্ব এবং উচ্চতা নিয়েই কাজ করব এবং সাহায্য নেব পিথাগোরাস এর পিথাগোরাসের সমকোণী ত্রিভুজ এবং সাথে সাথে হচ্ছে ত্রিকোণমিতির সাহায্য নেব। ত্রিকোণমিতির সাহায্য নিয়ে আমরা দূরত্ব এবং উচ্চতা নিয়ে কাজ করব। এই জন্য এই অধ্যায়ের নাম হচ্ছে দূরত্ব এবং উচ্চতা। সবার কাছে ক্লিয়ার হয়েছে অধ্যায়ের নাম কি?
Yes sir.
দূরত্ব ও উচ্চতা।
দূরত্ব এবং উচ্চতা অধ্যায়ের নাম। তাহলে এই অধ্যায়ে আমরা দূরত্ব এবং উচ্চতা নিয়েই কাজ করব, তাই না?
জি স্যার।
স্যার,
জি স্যার।
সাহায্য নিব কার কার?
আমাদের সাধারণ গণিত বই কি দেওয়া হয়েছে?
সাহায্য নিব কার কার?
দূরত্ব আর উচ্চতার সাহায্য নেব।
দূরত্ব আর উচ্চতা।
না, সাহায্য নিব হচ্ছে সম
ত্রিকোণমিতি।
পিথাগোরাসের আর হচ্ছে ত্রিকোণমিতি।
হ্যাঁ, পিথাগোরাস বলতে হচ্ছে সমকোণী ত্রিভুজ এবং ত্রিকোণমিতির যে মানগুলো জানা আছে, যেমন মনে করো সাইন তিরিশ ডিগ্রি মান কত, সাইন ষাট ডিগ্রি মান কত, কস তিরিশ ডিগ্রি কত, ষাট ডিগ্রি কত, পঁয়তাল্লিশ কত, এইটার আমরা সাহায্য নেব।
স্যার, ত্রিকোণমিতি।
তো যেহেতু তোমাদের কাছে একেবারে নতুন বিষয়, এই জন্য আমি একটু বইতে যা আছে এগুলোই পড়ছি। দূরত্ব এবং উচ্চতার ইংরেজি দেওয়া আছে distance and elevation, distance and elevation. তো ফায়দা বলি না আমরা, লাভ, লাভ পড়ি, যেটা আমাদের জেনে লাভ কি। অতি প্রাচীনকাল থেকেই দূরবর্তী কোনো বস্তুর দূরত্ব ও উচ্চতা নির্ণয় করতে ত্রিকোণমিতিক অনুপাতের প্রয়োগ করা হয়। অনেক আগে থেকেই, প্রাচীনকাল থেকেই দূরের কোনো বস্তু যেখানে যাওয়া সম্ভব না, উচ্চতা এবং দূরত্ব নির্ণয়ের জন্য ত্রিকোণমিতিক অনুপাতের ব্যবহার অনেক প্রাচীনকাল থেকেই করা হয়। বর্তমান যুগে ত্রিকোণমিতিক অনুপাতের ব্যবহার বেড়ে যাওয়ায় এর গুরুত্ব অপরিসীম। যেসব পাহাড়, পর্বত, টাওয়ার, গাছের উচ্চতা এবং নদ নদীর প্রস্থ সহজে মাপা যায় না, অর্থাৎ ওই গাছের উচ্চতা সহজে মাপা যায় না, পাহাড়ের উচ্চতা সহজে মাপা যায় না, সেসব ক্ষেত্রে উচ্চতা এবং প্রস্থ ত্রিকোণমিতির সাহায্যে নির্ণয় করা যায়। এক্ষেত্রে সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাতের মান জেনে রাখা প্রয়োজন। সূক্ষ্মকোণের যে ত্রিকোণমিতিক মানগুলো আছে, যেমন আমি যেটা বললাম সাইন তিরিশ ডিগ্রি, কস ষাট ডিগ্রি, এই মানগুলো জেনে রাখা প্রয়োজন। তাহলে বোঝাই যাচ্ছে যে এমন ক্ষেত্র যেখানে যাওয়া সম্ভব না, সেটা করার ক্ষেত্রে ত্রিকোণমিতি সম্ভব। এমনকি সূর্যের ব্যাস কত, চাঁদের ব্যাস কত, চাঁদ চাঁদের দূরত্ব কত, বিভিন্ন বিষয় এগুলো সব ত্রিকোণমিতির মাধ্যমে জানা সম্ভব। এবং এই ত্রিকোণমিতিটা যদি আমি প্রোগ্রামিং আকারে কম্পিউটারের মধ্যে সেট করে দিই এবং সেই কম্পিউটার দিয়ে কম্পিউটারে যদি ফিজিক্সের জিনিস ফিজিক্সের সূত্র ওর মধ্যে প্রয়োগ করা হয়, তাহলে এইটা কত সুন্দরভাবে এক নির্দিষ্ট লক্ষ্যে নির্দিষ্ট সময়ে গিয়ে আঘাত করতে পারবে। তোমরা ইন্টারমিডিয়েটে গেলে এটা সম্পর্কে পেয়ে যাবে, প্রাস সম্পর্কে পাবে, সেখানেও কত ডিগ্রি কোণে আমি নিক্ষেপ করতেছি, কত বেগ, সেখানে বেগটাও যোগ হবে এবং একেবারে নির্দিষ্টভাবে একটা মিসাইলকে নির্দিষ্ট জায়গাতে নির্দিষ্ট সময় পরে ফেলা যাবে।
এবং এগুলো ব্যবহার করে আধুনিক আরো যন্ত্রপাতি, আধুনিক আরো অস্ত্র এগুলো তৈরি করা হচ্ছে, যেটা জাতির আমাদের জন্য ভালো কাজেও যেরকম লাগছে, ঠিক একইভাবে এটা কিন্তু অনেক খারাপ কাজে, এমনকি পৃথিবীর বিভিন্ন জায়গা ধ্বংস করা, বিভিন্ন খারাপ কাজের জন্য এটা ব্যবহার হচ্ছে। তো আমরা নৈতিকতা যদি ঠিক থাকে তাহলে প্রত্যেকটা বৈজ্ঞানিক বিষয় আমরা ভালো কাজে লাগাতে পারবো। আর যদি আমাদের নীতি নৈতিকতা নষ্ট হয়ে যায়, যদি আমাদের পরকালের ভয় উঠে যায়, তাহলে কিন্তু দুনিয়াতে আমরা শুধু ফ্যাসাদই সৃষ্টি করব। আচ্ছা, এখন আমাদের জানতে হবে তিনটা রেখা সম্পর্কে, তিনটা বিষয় সম্পর্কে। এক নম্বর হচ্ছে ভূতল, ঊর্ধ্বরেখা এবং উলম্বতল। ভূতল, ঊর্ধ্বরেখা দুটোই বোঝানো সম্ভব, কিন্তু উলম্ব তলটা বোঝানো একটু কঠিন, কারণ এখানে আমার টু ডি চিত্রেতে টু ডি চিত্রে আমাদের থ্রি ডি বিষয় বোঝানো একটু কঠিন। তো ভূতল কি? এই যে ভূমির ভূমি যেটা আছে, ভূমি, ভূরেখা, প্রথমে হচ্ছে ভূরেখা।
আর এখানে ভূতল ভূমি ভূরেখা।
ভূরেখা হচ্ছে ভূমিতলে অবস্থিত যে কোনো সরল রেখা। ভূমিতল, তল মানে বোঝো? তল কিন্তু একটা রেখা না, তল হচ্ছে একটা সমান্তরাল, অথবা যদি সমতল হয় তাহলে সমান্তরাল একটা জায়গা, সমতল একটা জায়গা, সুন্দর সমান একটা তল। এই যে মনে করো একটা পেজ, এই পেজের টোটাল জায়গাটাকে বলা হচ্ছে সমতল। এই যে পেজ একটা, এই পুরা জায়গাটা সমতল, একটা রেখা না শুধু। একটা টেবিলের উপরে বড় একটা জায়গা, এটা সমতল। তো পৃথিবীর উপরে যে জায়গা, এটা হচ্ছে সমতল। তো এই সমতলের উপরে যে কোনো দুইটা বিন্দু আমরা সমান যোগ করলে সেটা হবে একটা রেখা। তো সমতলের ভূতলের উপরে একটা রেখা যদি আমরা কল্পনা করি, একটা সরল রেখা যদি আমরা কল্পনা করি, সেটাই হচ্ছে ভূরেখা। ভূতলের উপরে যে কোনো একটা রেখা যার শুরু থাকবে শেষ থাকবে, সেটা হচ্ছে ভূরেখা। মনে করো এখানে বি আর সি হচ্ছে একটা রেখা যেটা ভূতলের উপরে আছে, ভূতলের উপরে। এটা হচ্ছে আমাদের এখানে কি রেখা?
ভূরেখা।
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 ভূরেখা কোথায় থাকে?
ভূরেখা।
ভূস্তর।
ভূমি, ভূ ভূমি
ভূতলের উপরে। ভূরেখা থাকে ভূতলের উপরে। ভূরেখা কোথায় থাকে? ভূতলের উপরে। তলের উপরে রেখা থাকা সম্ভব, রেখার উপরে তল থাকা সম্ভব না, কারণ রেখা হচ্ছে একমাত্রিক, তল দুই মাত্রিক।
ভূতলের উপরে। জি স্যার।
দুই মাত্রিকের মধ্যে অনেক একমাত্রিক থাকা সম্ভব, এক মাত্রিকের মধ্যে দুই মাত্রিক থাকা সম্ভব না। তো এইখানে ভূতল একটা, ভূতলের উপরে যে রেখা, একটা রেখা যদি কল্পনা করি সরল রেখা, সেটাই হচ্ছে ভূরেখা। এরপরে ঊর্ধ্ব রেখা কি? ভূতলের উপরে লম্ব হবে এরকম যে কোনো রেখাকে বলা হবে ঊর্ধ্ব রেখা।
রেখা।
একটা খুঁটি যদি আমরা পুঁতে রাখি, গেড়ে রাখি, অথবা একটা মনে করো গাছ যে সোজা দাঁড়িয়ে আছে, এরা কিন্তু সব ভূতলের উপরে লম্ব হবে দাঁড়িয়ে নাই, যেখানেই থাক না কেন সব ভূতলের উপরে লম্ব। গাছটা যদি সোজা থাকে, মিনারটা যদি সোজা থাকে, পাহাড়টা যদি সোজা থাকে, এই যে এবিটা হচ্ছে আমাদের একটা মিনার বা একটা গাছ মনে করো, এটাই হচ্ছে আমাদের যেটাকে উচ্চতা বলতেছি, এই রেখাটাই হচ্ছে আমাদের আহ উলম্ব রেখা।
উলম্ব। লম্ব।
এই রেখাটা কি ঊর্ধ্ব রেখা। তাহলে একটা গেল ভূরেখা, আরেকটা কি
ঊর্ধ্বরেখা।
ঊর্ধ্বরেখা। ঊর্ধ্বরেখা কার উপরে লম্ব হয়?
ভূ- ভূমির উপরে।
ভূম
ভূতলের উপরে লম্ব।
ভূতলের
ঊর্ধ্বরেখা হচ্ছে ভূতলের উপরে লম্ব।
লম্ব।
এখন একটা জিনিস খেয়াল করো, এই যে ঊর্ধ্বরেখা এবং এই যে তোমার ভূরেখা, ঊর্ধ্বরেখা এবং ভূরেখা, এই দুইটা যে তলের উপরে অবস্থিত, এই দুইটা যেই তলের উপরে অবস্থিত সেই তলটার নাম হচ্ছে উলম্ব তল। এটা থ্রি ডি চিত্র ছাড়া বোঝানো খুব মুশকিল। ভূতল, ভূতল বলছি, ভূরেখা এবং ঊর্ধ্বরেখা এই দুইটা যে তলের উপরে আছে সেই তলের নাম কি?
সম।
উলম্ব।
উলম্ব তল। সেটা হচ্ছে
উলম্ব তো।
উলম্ব তল। কারণ একটু চিন্তা করে দেখো যে আমরা যদি শুধু এটা দিয়ে একটা তল আঁকি, সেই তলটা কিন্তু এই সোজা না গিয়ে পিছনে চলে যেতে পারে, অন্য চারিদিকে ঘুরতে পারে, যে কোনো জায়গায় এই তলটা হতে পারে। কিন্তু তলটা যখন একবারে এই বিসি এটা দিয়েও যাবে, এটা এবং এটা দিয়ে যাবে, তখন সেই তলটা হবে হচ্ছে, তখন সেই তলটা হবে উলম্ব তল। তো তিনটা জিনিস আমরা দেখলাম যে ভূরেখা হচ্ছে ভূমিতলে অবস্থিত যে কোনো সরলরেখা, এটা হচ্ছে ভূতল, ভূরেখা। ভূরেখাকে শয়ন রেখাও বলা হয়, যেহেতু এটা পৃথিবীর উপরে শুয়ে থাকার মতো একবারে, তাই এটা শয়ন রেখাও বলা হয়। ঊর্ধ্বরেখা হচ্ছে ভূমিতলের উপর লম্ব যে কোনো সরলরেখা। ঊর্ধ্বরেখা হচ্ছে ভূমিতলের উপরে লম্ব যে কোনো সরলরেখা, একে উলম্ব রেখাও বলা হয়। তারপরে ভূমিতলের উপর লম্বভাবে অবস্থিত পরস্পর ছেদি ভূরেখা ও উলম্ব রেখা একটি তল নির্দিষ্ট করে, সেই তলকে বলা হয় উলম্ব তল। তিনটা বিষয় সম্পর্কে আলোচনা হয়েছে। এক নম্বর হচ্ছে ভূরেখা। রিফাত বলো তো ভূরেখা কি?
স্যার, ভূরেখা হচ্ছে ভূমির তলে অবস্থিত যে সরল রেখা।
ভূমিতলের উপরে যে সরলরেখা না যে কোনো সরলরেখা?
স্যার, যে কোনো।
যে কোনো সরলরেখা। ভূমি এটা তো তল, এই তলের উপরে তো বিভিন্ন ভাবে হাজারো ইয়া হতে পারে, তল ইয়া রেখা হতে পারে। তাহলে ভূমি সরল, ভূমির তলের উপরে বা ভূতলের উপরে যে কোনো সরলরেখাটাই হচ্ছে ভূরেখা।
যে কোনো সরল রেখা।
আচ্ছা, আরেকজন বলো দেখি, রাফসান বলো ঊর্ধ্বরেখা।
ঊর্ধ্বরেখা, রাফসান, রাফি,
স্যার সরি স্যার, আনমিউট করতে ভুলে গেছিলাম। ঊর্ধ্বরেখা হচ্ছে ভূতলের উপর দিয়ে যে রেখাটা, যে কোনো রেখা।
ভূতলের উপর দিয়ে বললে হবে না, ভূতলের উপর লম্ব,
ভূতলের উপর লম্ব দিয়ে যে কোনো রেখাকে।
ভূতলের উপর লম্ব হবে, মানে পৃথিবীর যে কোনো জায়গায় হোক না কেন, যেখানে একটা লম্ব একটা কিছু আমরা করব সেটাই হবে হচ্ছে ঊর্ধ্বরেখা। আচ্ছা, ঊর্ধ্বরেখার আরেকটা নাম কি? ঊর্ধ্বরেখার আরেকটা নাম কি?
স্যার উলম্ব।
রুদ্র বলো। উলম্ব রেখা।
উলম্ব তল।
ঊর্ধ্বরেখার আরেকটা নাম হচ্ছে উলম্ব রেখা। আর ভূরেখার আরেকটা নাম কি?
ভূতল।
শয়নরেখা।
শয়ন রেখা, শয়ন। আচ্ছা, তাহলে আমরা শিখলাম ভূরেখা বা এটার নাম আরেকটা কি? শরণ, শয়ন রেখা।
রেখা।
শয়ন রেখা।
এরপরে আমরা শিখলাম হচ্ছে ঊর্ধ্বরেখা,
ঊর্ধ্বরেখা স্যার, ঊর্ধ্বরেখা হচ্ছে উলম্ব রেখা।
এটা হচ্ছে উলম্ব, উলম্ব রেখা, উল্লম্ব, উল্লম্ব মানে লয়ে লয়ে আছে, উল্লম্ব রেখা, উল্লম্ব রেখা,
উলম্ব। স্যার উলম্ব।
উলম্ব না তো উল্লম্ব লেখা আছে না, উল্লম্ব রেখা।
না স্যার, উল্লম্ব।
হ্যাঁ, বইতে উল্লম্ব লেখা আছে। আরেকটা আমরা কি শিখলাম? উল্লম্ব তল। উল্লম্ব তল হচ্ছে যেটা ঊর্ধ্বরেখা এবং শয়ন রেখা বা যেটা আমরা বলছি ভূরেখা, দুইটা দিয়েই যে তলটা হবে সেই তলটা হচ্ছে উল্লম্ব তল।
উলম্ব।
তো আমরা যেই কাজটা করব, দৃষ্টিটা দেব, অর্থাৎ আমাদের যে এই বিসি, এ বি, এসি সবগুলো এক তলেই থাকবে, এরা সবাই এক তলে থাকবে। সেই তলটা কি? তলের নামটা কি?
উল্লম্ব তল।
উল্লম্ব তল।
উলম্ব তল।
হ্যাঁ, এটা আমাদের, আমি এগুলো নিয়ে আলোচনা করতেছি এই জন্য যাতে ক্লিয়ার হয়ে যায়, এই জন্য বিভিন্নভাবে প্রশ্ন করছি।
উল্লম্ব তল।
উলম্ব তলের উপরে সবাই থাকবে, সবাই এই আমাদের দৃষ্টি দেওয়া, আমি যেখানে অবস্থান করতেছি এই সবকিছু এক তলে থাকবে। তোমরা ফিজিক্সে দেখলে বুঝতে পারবে, ফিজিক্সে একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপতন রশ্মি, প্রতিফলন রশ্মি এবং আরেকটা কি আছে, তিনজন এক তলে থাকবে, একটা কথা আছে না?
প্রতিসরণ।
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 না না, প্রতিসরণের প্রতিসরণ হোক আর প্রতিফলন হোক, আপতন কোণ, এই আপতন যে রশ্মিটা আছে এবং প্রতিসরণ হোক আর প্রতিফলন হোক সেই রশ্মি, আর আরেকটা হচ্ছে, আরেকটা কি আছে, এটা অভিলম্ব।
অভিলম্ব। অভিলম্ব।
হ্যাঁ অভিলম্ব, ঠিক আছে অভিলম্ব।
অভিলম্ব স্যার।
এরা কি থাকবে সব এক তলে থাকবে না?
জি স্যার।
স্যার একই সমতলে থাকে না।
একই সমতলে থাকবে, এই তো, না হলে তো জিনিসগুলো সব উল্টা পাল্টা হবে।
স্যার এটা বিজ্ঞানের।
হ্যাঁ এক তলে থাকবে। তাহলে ওই এক তলের বিষয়টা বুঝলাম। এখানেও এরা থাকবে সব এক তলে, এই এক তলে সব, এটা যে সোজা এটাও সেই তলে, এটাও সেই তলে, বাঁকে আরেক দিকে যাবে না, কারণ এখানে তো আলোরই বিষয়, তাই না? আলোরই বিষয়। আমি যখন সি থেকে এখানে তাকাবো এটাও কিন্তু একটা আলোরই বিষয়। আর আলো তো সোজা পথে চলে একবারে, কোনো বাধা যদি কোনো না আসে সোজা পথে চলে। তো তিনটা বিষয় আমরা শিখলাম।
স্যার, সম্মুখ তল আর উল্লম্ব তল কি এক?
কি তল?
সম্মুখ।
সম্মুখ তল নাকি?
স্যার, সম্মুখ তল আর উলম্ব তল উল্লম্ব তল কি এক?
সম্মুখ তল এই নাম তো আমি এখনো যাই মানে শুনিনি, এখানে কোথাও তো সম্মুখ তল লেখা নাই। আচ্ছা, এবার আমরা আরো দুইটা গুরুত্বপূর্ণ বিষয় জানবো, সেটা হচ্ছে উন্নতি কোণ এবং অবনতি কোণ। উন্নতি কোণ এবং অবনতি কোণ খুব সহজভাবে বোঝাই, যদিও বইতে একটা চিত্রের মধ্যে বোঝানো আছে, বইতে তোমার পৃষ্ঠা একশো অষ্টানব্বইতে। তো আমি এখানে খুব সহজে বোঝাই একটা সহজ উদাহরণ দিয়ে, এটা মুছে দিলাম। মনে করো তুমি সিতে দাঁড়িয়ে আছো, সিতে তুমি দাঁড়িয়ে আছো, আর এটা একটা অনেক উঁচা গাছ, অনেক উঁচা, ছোট গাছ না, তুমি সোজা তাকালে এই মাথা দেখতে পাবে, অনেক উঁচা গাছ বা অনেক উঁচা একটা মিনার বা অনেক উঁচা পাহাড়। এই সি বিন্দুতে তুমি দাঁড়িয়ে আছো। তো সি বিন্দুতে যখন তুমি দাঁড়িয়ে আছো তখন তোমার চোখটা সোজাসুজি কোন দিকে থাকবে? এ এর দিকে না বি এর দিকে?
এর দিকে স্যার।
এ এর দিকে কিভাবে যাবে?
স্যার এ এর দিকে।
এ এর দিকে যাবে কিভাবে?
স্যার বি এর দিকে।
স্যার বিয়ের দিকে।
বি এর দিকে। তুমি এখানে দাঁড়িয়ে আছো, তোমার চোখটা, তুমি দাঁড়িয়ে আছো, তুমি মনে করো ছোট্ট একটা, এতটুকু তুমি মানুষ, এতটুকু, তোমার চোখ যাবে তো বিতে, তোমার চোখ তো এতে যাবে না। এখন তোমাকে যদি বলা হয় তুমি একটু এর দিকে তাকাও, মানে উপরে তাকাও, দেখো উপরে একজন আছে দাঁড়িয়ে আছে, এই এ বিন্দুতে একজন দাঁড়িয়ে আছে, সে তোমাকে বলছে যে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। তখন তোমাকে চোখটাকে কি উঁচা করতে হবে না নিচা করতে হবে? মাথাটাকে উঁচা করতে হবে,
উঁচা করতে হবে।
চেষ্টা
উঁচু করতে হবে।
উঁচা করতে হবে।
করতে হবে।
উঁচু করতে হবে। তো শির উঁচু করাকে কি বলা হয়? উন্নতি করা বলা হয় না? উন্নত শির।
এ স্যার উন্নতি কোণ একটা আছে।
জি স্যার।
উন্নতি করা। তোমার ছিলে সোজা, তোমাকে এভাবে উপর দিকে তাকাতে হচ্ছে, এই যে দেখি উপরে কে বসে আছে, মাথায় কে বসে আছে, মাথায় কি আছে, পতাকাটা কোথায় আছে, মাথায় উঠছে, তাহলে উপরের দিকে তাকাতে হবে। এইখান থেকে তোমার চোখটা উপর দিকে করতে হচ্ছে। এই সোজা তোমার এই রেখা বরাবর, ভূমির ভূরেখা বরাবর ছিল হচ্ছে তোমার চোখ, তোমাকে এখন তাকাতে হচ্ছে, এটা উপর দিকে নিতে হচ্ছে। এই জন্য এই কোণটার নাম হচ্ছে উন্নতি কোণ।
ও স্যার বুঝেছি।
এই কোণের নামটা কি তাহলে?
আর উন্নতি কম।
উন্নতি কোণ।
কারণ তোমাকে কি উপর দিকে তাকাতে হচ্ছে না।
আর
এখন উন্নতি কোণের সংজ্ঞাটা কি?
জি স্যার।
সংজ্ঞাটা দেখো, অনেক সময় আসে। ভূতলের উপরের কোনো বিন্দু, ভূতলের উপরের কোনো বিন্দু মানে এই যে এ বিন্দুটা হচ্ছে ভূতল থেকে অনেক, ভূতলের উপরের কোনো বিন্দু ভূমির সমান্তরাল রেখার সাথে যে কোণ উৎপন্ন করে তাকে উন্নতি কোণ বলা হয়।
স্যার কত পেজ?
পেজ নাম্বার হচ্ছে একশো অষ্টানব্বই।
একশো আটানব্বই।
ভূতলের উপরের কোনো বিন্দু ভূমির সমান্তরাল রেখার সাথে যে কোণ উৎপন্ন করে তাকে উন্নতি কোণ বলা হয়।
ও স্যার পাইছি।
ভূতলের উপরের কোনো বিন্দু ভূমির সমান্তরাল রেখার সাথে যে কোণ উৎপন্ন করে তাকে, অর্থাৎ এই যে তোমার এই দুইটা যোগ করে দিলাম, উপরের কোনো বিন্দু ভূমির সাথে একটা বিন্দু যোগ করে দিলাম, এইটা ভূমির সমান্তরাল একটা রেখার সাথে যে কোণটা উৎপন্ন করলো, আমরা সহজ ভাষায় যেটা বুঝি সেটা হচ্ছে তুমি আগে ছিলে কোথায়? আগে ছিলে হচ্ছে এই সোজাসুজি, সেটা ভূমি হতে পারে, একটু উপরে হতে পারে, ভূমির সমান্তরালে কোনো রেখা। তারপরে কি হলো, তুমি উপর দিকে একটা রেখা তৈরি হলো উপরের বিন্দুর সাথে। তাহলে এই যে দুইটা রেখা, একটা ভূমির সমান্তরাল রেখা, আরেকটা কি, আরেকটা হচ্ছে ওই যে উপরের যেদিকে তুমি তাকালে বিন্দু, সেই বিন্দুর সাথে একটা রেখা। এই দুইটা মাঝখানে যে কোণ তৈরি করলো, এই কোণের নাম হচ্ছে উন্নতি কোণ।
উন্নতি কম।
আচ্ছা, একইভাবে অবনতি কি? অবনতি খেয়াল করো, এবার অবনতিটা খেয়াল করো।
ভূত সমান্তরাল রেখার নিচে।
অবনতি হচ্ছে এবার একজন ছাদের উপরে দাঁড়িয়ে আছে, ছাদে যদি কেউ দাঁড়িয়ে থাকে তার চোখটা সাধারণত দাঁড়িয়ে থাকলে কোন দিকে যাবে? এদিকে যাবে না,
সোজা স্যার।
জি স্যার, নিচে।
সোজা এখানে কিছু দেখবে। নিচে তুমি দাঁড়িয়ে থেকে ওকে ডাকছো, এই তুমি দেখো আমি এখানে আছি, তুমি আমার দিকে তাকাও। এতে যে দাঁড়িয়ে আছে তাকে তুমি বললে তুমি আমার দিকে তাকাও, দেখো নিচে আমি আছি। উপরে অনেক উপরে একজন দাঁড়িয়ে আছে, তুমি বললে যে আমার দিকে তাকাও, তখন সে কি করবে? তার দৃষ্টি তার নামাবে না, দৃষ্টি নামিয়ে দিকে নিয়ে আসবে যে এইবার এবার দেখতে পাবে তোমাকে, তার আগে তো দেখতে পাবে না।
জি স্যার।
জি স্যার।
No sir.
এই যে সে উপর থেকে তার দৃষ্টিটা নিচে নামালো, এটা কি কি অবনতি না? দৃষ্টিটা এবার এভাবে নিচের দিকে করতে হচ্ছে যে নিচে দেখি কেউ আছে কিনা। তাহলে এটা কি
অবনতি কোণ।
উন্নতি কোণ।
এটা হচ্ছে অবনতি কোণ, এই কোণটা। আর এটা সংজ্ঞা দেওয়া আছে কিভাবে? সংজ্ঞা দেওয়া আছে ভূতলের সমান্তরাল রেখার নিচের কোনো বিন্দু ভূরেখার সাথে যে কোণ উৎপন্ন করে তাকে অবনতি কোণ বলা হয়।
ভূতলের কোনো বিন্দু বলে।
ভূতলের নিচের কোনো বিন্দু,
স্যার ভূরেখার সাথে যে কোণ উৎপন্ন করে
ভূতলের সমান্তরাল রেখার নিচের কোনো বিন্দু, ভূতলের সমান্তরাল রেখার নিচের কোনো বিন্দু ভূরেখার সাথে যে কোণ উৎপন্ন করে তার নাম হচ্ছে অবনতি কোণ।
নিচের অবনতি কোণ।
তাহলে উন্নতি গেল, অবনতি গেল। সহজভাবে তুমি মনে রাখো যে আমার যেখানে উপর দিকে তাকাতে হচ্ছে সেটা হচ্ছে উন্নতি কোণ, আর উপর থেকে যখন নিচে আমরা তাকাচ্ছি তখন এটা হচ্ছে অবনতি কোণ। মাথাটাকে উঁচু করতে হচ্ছে উন্নতি কোণ, নিচু করতে হচ্ছে অবনতি কোণ। এখন দেখো এই দুইটা যেহেতু সমান্তরাল, এই দুইটা কি সমান্তরাল না?
স্যার, এটা কোন শ্রেণীর ক্লাস হচ্ছে?
এই দুটো সমান্তরাল,
ইয়েস স্যার,
জি স্যার।
তাহলে তাহলে উন্নতি এবং অবনতি কোণ সমান, উন্নতি ইকুয়াল টু অবনতি, এই দুটো সমান।
সমান্তরাল। অবনতি।
কেন সমান? কারণ এরা হচ্ছে একান্তর কোণ, অর্থাৎ সি থেকে উপরে তাকালেও যেই কোণ উৎপন্ন হবে তিরিশ ডিগ্রি যদি উৎপন্ন হয়, এ থেকে নিচে তাকালেও এখানে তিরিশ ডিগ্রি উৎপন্ন হবে, দুই জায়গাতে সমানই কোণ উৎপন্ন হবে, এরা সমান, উন্নতি কোণ অবনতি কোণ সমান। আচ্ছা, এরপরে
স্যার আপনার ভয়েস আটকা আটকা আসছে।
একটু প্রবলেমের কারণে দেখা যাচ্ছে না,
স্যার কিছু দেখতে পাচ্ছি না আপনাকে,
হ্যাঁ একটু কম্পিউটারের প্রবলেম আছে
প্রতিদিন সমস্যা হয়।
তাই।
ইয়েস স্যার, অন্যান্য ক্লাসেও।
হ্যাঁ, কথা শোনা যাচ্ছে?
স্যার, এটা কোন শ্রেণী ক্লাস হচ্ছে?
আচ্ছা, কথা শোনা যাচ্ছে তাই না?
Yes sir.
তাহলে একটু কথা শুনে রাখো, তোমাদের বই সামনে আছে। সেটা হচ্ছে এই অঙ্কগুলো করার ক্ষেত্রে চিত্র একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো সেক্ষেত্রে লম্ব এবং ভূমির মধ্যে একটা সমকোণী ত্রিভুজের লম্ব এবং ভূমির মধ্যে কাকে ছোট করব কাকে বড় করব এইটা নিয়ে একটু বিষয় আছে। তো তোমাদের বইতে দেখো লেখা আছে যে যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে লম্ব এবং ভূমি সমান।
আর কিছু দেখা যাচ্ছে না তো।
দেখার দরকার নেই, একটু খালি বুঝো কথাটা, যে সময় যেহেতু শেষই হয়ে গেছে, আর নতুন করে আমি কম্পিউটার অন করছি না।
সমান।
স্যার এবার ঠিক আছে।
পঁয়তাল্লিশ ডিগ্রি যদি হয় কোণ, অর্থাৎ উন্নতি কোণটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, ভূমি সংলগ্ন কোণটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, তাহলে লম্ব এবং উচ্চতা আমরা সমান করে আঁকবো। লম্ব আর উচ্চতা কেমন করে আঁকবো?
সমান করে।
সমান করে, কারণ ট্যান পঁয়তাল্লিশের মান যেহেতু ওয়ান, এই জন্য লম্ব আর উচ্চতা ইয়া লম্ব আর ভূমিটা সমান হবে। এখন যদি ভূমি বড় হয়, ভূমি বড় হলে কোন কোনটা, ভূমি বড় হলে কোণ কি বড় হবে না ছোট হবে? ভূমি বড় হলে কোণ হবে ছোট। ভূমি যদি বড় হয় তাহলে কোণ কি হবে?
ছোট।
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 ছোট হবে।
যেমন তিরিশ ডিগ্রি যদি কোণের কথা বলা থাকে, তারপরে পঁয়তাল্লিশের কম তিরিশই বলা থাকবে, আমাদের জানা মানের বাইরে বলবে না। তো তিরিশ ডিগ্রির ক্ষেত্রে কে বড় হবে? ভূমি বড় হবে।
স্যার ভূমি স্যার।
হ্যাঁ, তুমি আঁকলেও বুঝতে পারবে যে আঁকলে দেখবে যে কোণটা ছোট হয়ে যাচ্ছে। ভূমি বড় করা লম্ব আর লম্বটাকে ছোট করলে দেখবে যে কি বলে তোমার কোণটা তখন ছোট হয়ে যাচ্ছে। তো ত্রিশ ডিগ্রির ক্ষেত্রে ভূমি হবে বড় আর উচ্চতা হবে, লম্ব হবে ছোট। একইভাবে পঁয়তাল্লিশের বড় অর্থাৎ ষাট ডিগ্রির ক্ষেত্রে কে বড় হবে? ষাট ডিগ্রির ক্ষেত্রে কে বড় হবে? ষাট ডিগ্রির ক্ষেত্রে লম্ব বড় হবে আর ভূমি ছোট হবে।